খাওয়া করব না আমি তোহিত ভাইকে না কোনদিন খাওয়া করব না আমি মঞ্জু ভাইকে কোনদিন খাওয়া করব না এসে আমার কাছে আসলো এসে আমার হাত আবার আমার ショルダーতে হাত দিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে তোর পিরিয়ডে আজকে কয়দিন চলছে তো না না আপনি পিরিয়ডের ডেট টাইমিং না ডেট টাইমিং না কয় কয় দিন চলছে এটা ডিরেক্ট জানতে চাইছে কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে এত দিন পিরিয়ড থাকে নাকি কারো আর পিওর শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তো তাই না আমি যখন ডাকবো চলে আসিস কি করতেছিস আমার পা অর্ডার ছিল না আমি ওইখানে যে আমি কি আসার করব এই লোকটাকে এই লিস্টে এইজিও সবাই আছে আছে এদেরকে কমা করবো না আর আমি সিবির কাছে বিচার চাই না আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন তাহলে আমি

বা প্রটেস্ট করতে পারবেন না আমি অনেকবারই ফেস করেছি আমি ফেস করেছি রিসেন্টলি যেগুলি আসলে আমারকে বড় বেশি ডিস্টার্ব করেছে সেটা হচ্ছে আপনি যদি আমাকে অনুমতি দেন আমি কি জিজ্ঞেস করতে পারি যে আসলে কারা এই ঘটনাগুলো ঘটিয়েছিল আপনার সাথে বা আপনি হয়তো আপনার টুকু বলতে পারবেন দেখুন আমি যদি আলটিমেটলি ক্রিকেট আমার ফ্যামিলি আমি অবশ্যই বলবো আমি এজন্য কথা বলবো যেন আমি হয়তো ওখান থেকে সেভ হয়ে বেঁচে এসছি আমার মত আরো 10টা মেয়ে বেঁচে ফিরতে চাইবে হয়তো 10টা মেয়ে চিন্তা করবে দরকার নাই আমি যেমন আছে চলুক সবাই কি কম বেশি ভালো মন্দ নিয়েই তো পৃথিবী তো ওই 10টা মেয়ের জন্য যেন সুন্দর একটা পরিবেশ থাকে আর তারা যেন সেফলি একটা সেফ এনভায়রনমেন্টে তারা যেন ক্রিকেট খেলতে পারে অ্যাট লিস্ট হু সাল থেকে তার আগে আমি ফেস করেছে ওটা আমি পরে আপনাকে শেয়ার করব আচ্ছা 2021 সাল থেকে একুশ সালে বাবু ভাইকে দিয়ে সরফরাজ বাবু কোয়ার্ডিনেটর বাবু ভাইকে দিয়ে তহিদ ভাই আমাকে অ্যাপ্রোচ করে এটা আমি বিভিন্ন জায়গায় বলেছি যে কেন করে আমি জানি না কেন করছে আমি বুঝতে পারছি না আমি অনেক ট্রাই করেছি যে এই জিনিসটাকে চাপা দিয়ে আমি যেন ভালোভাবে ক্রিকেটটা খেলতে পারি কিন্তু যখন আমি টেকনিকালিটি নাই করেছি তখনই পরের তিন থেকে মঞ্জু ভাই আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে অপমান অপদ্যস্ত আমি তো আসলে অপ্যস্ত ছিলাম না এরকম অপমানে দুই দশজন আমাকে চিনে সম্মান করে ওখান থেকে আসলে শুরু হবে তো ভাই আমাকে সরাসরি কখনো নিজের থেকে অ্যাপ্রোচ করেনি বাবু ভাইকে দিয়ে অ্যাপ্রোচ করে এবং আমি যখন আমার দেড় বছর পরে আমি যখন সিও স্যারকে আমার চিঠিটা দেই অবজারভেশন লেটার আমি ওখানে কখনো লিখি নাই বা বলি নাই কমপ্লেন লেটার আমি লিখেছি আমি বলেছি অবজারভেশন লেটার আমি সিও স্যারকে ওইখানে সম্পূর্ণ সব কিছু এ টু জেড আমি উল্লেখ করেছি বাবু ভাইয়ের সাথে আমার কি কি কথা হয়েছে কি কি ঘটনা ঘটেছে আমাকে বাবু ভাই বললো সুন্দর করে তহিদ ভাই তহিদ স্যারের বিষয়টা একটু দেখে না পা তা আমি বলেছিলাম যে ওনার বিষয়ে আমার দেখার কি আছে উনি জাস্ট ইনচার্জ উনি আমাদের এখানে নতুন দায়িত্বে এসছে ওনার ব্যাপার কি দেখার কি আছে উনি হচ্ছে সর্বসেরবা এখন উনি হচ্ছে চেয়ারম্যানের পরের পোস্টে আছেন ওনার দিক আমার দেখার কি আছে আমি ঠিক এইভাবে টেকনিক্যালি অ্যাভয়েড করে গেছি যে আমি বুঝতেই পারি নাই প্রপোজাল এরপরে বলছি যে এরপরে কোনো মেয়ে যদি ডিল করে তো তারা এভাবেও ডিল করতে পারবে এই গেল মঞ্জু ভাইয়ের শুরু হলো এইবার সেকেন্ড প্রপোজাল পাইলাম আমি মনজু ভাইয়ের কাছ থেকে 2022 এর 월্ড কাপে মঞ্জুল ইসলামের কথা বলছেন সাকিব পেইসের ইসলাম মনজু উনি হচ্ছে সিলেক্টার ম্যানেজার ছিল আমাদের আমার কাছে মনে হলো যে দেড় বছরে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমার বিসিবি কে জানানো উচিত জানাবো কাকে আমার ফ্যামিলি যে হেড যে আমার যে ক্রিকেট ফ্যামিলির হেড নাদেল স্যার ওনাকে বারবার দেড় বছরে অসংখ্যবার আমি অনেকভাবে জানিয়েছি উনি সাময়িক ভাবে সলিউশন করে দিত এক দুই দিন ঠিক হইতো মঞ্জু ভাই পরে আবার যা তাই আমি সিও স্যারকে পর্যন্ত জানিয়েছি এরপরে অ্যাপ্রোচ করেছে এরপরে অ্যাপ্রোচ করেছে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম হ্যাঁ নিউজিল্যান্ডে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম যার পর ওখানে আমাদের প্রিক্যাম্প হওয়ার কথা ছিল এবং প্রিক্যাম্প হলো পঞ্চম দিন বা ষষ্ঠ দিন আমার এক্স্যাক্টলি টাইম মনে নেই পঞ্চম বা ষষ্ঠ দিনে নেট বোলিং করছি উনি আমার কাঁধে এসে আর ওনার অভ্যাস হলো যে কোনো মেয়ের কাঁধে উনি এভাবে করে ধরবে এবং ধরে তো ওনার হাত পড়ে যায় এখানে আর এভাবে করে উনি ধরে একটা করে চাপ দেয় তো উনি এভাবে ধরছে ধরে খুব মঞ্জু ভাই হ্যাঁ মঞ্জু ভাই উনি ধরে এভাবে করে নিয়ে ওনার বুকের কাছ থেকে এভাবে করে আটকে ধরে ওনার দিকে খুব ঠেসে নাই। নিয়ে ওনার মুখ আমাদের কানের কাছে নিয়ে আসে উনি তো অনেক লম্বা কানের কাছে নিয়ে নিচু হয়ে তারপর কথা বলে আর মাঝে মাঝে উনি যে কোনো একটা সিচুয়েশন হলে সংবাদ বা দুঃখের সংবাদ হলে ওনার বুকের মধ্যে আমাদের মাথা নিয়ে চেপে ধরতো এরকম হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত তো আমরা কি করতাম আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয় এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম আবার এটা নিয়ে আমরা মজাও করতাম ওই যে আসতেছে এখন বুকের মধ্যে নিয়ে নিবে তো এইগুলা মেয়েদের মধ্যে কিন্তু কথা হতো উনি আমাকে এসে আমার কাছে আসলো এসে আমার হাত আবার আমার শোল্ডারে হাত দিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে তোর পিরিয়ডে আজকে কয়দিন চলতেছে আমার প্রিয় না ডেট টাইমিং না কয় কয় দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে কারণ হচ্ছে নর্মালি এটা আইসিসি থেকেই যে ডক্টর আমাদেরকে ক্লাস নেয় বা কিছু প্রত্যেকটা টিমের প্রিয়র ডেটগুলি ফিজিওথেরাপিস্ট বা ডক্টররা এগুলি কালেক্ট করে এবং প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ওমেন্স টিম একটা অ্যাপস ব্যবহার করে এটার জন্য যাতে মেয়েরা সিকিউর থাকে সেফ থাকে সাইকেল মান্থলি সাইকেলগুলি যেন ঠিকঠাক থাকে এই জন্য তো আমাদের নর্মালি আমাদের ফিজিও এগুলি সবসময় রেকর্ড রাখতেন বা রাখেন ওনার খুব মাথা ব্যথা ম্যানেজার আই ওনার কিসের কাজে আসে উনি জিজ্ঞেস করতেন ওয়েতে এটা নর্মাল না এবং উনি সেকেন্ড ওনার কোশ্চেন ছিল আমি যখন বললাম যে ভাইয়া পাঁচ দিন পাঁচ দিন এতদিন থাকে মানুষের তো তিন চার দিনে ঠিক হয়ে যাওয়ার কথা তোর পাঁচ দিন তো আরো একদিন আগে শেষ হয়ে যাওয়ার কথা তো আমি তখন একটু ওনার দিকে এভাবে তাকিয়ে পড়ছি উনি আমার এদিকে কথা বলছিল ওনার বডি এদিকে ওনার মুখ এদিকে তাহলে চিন্তা করেন উনি আমাকে পুরাটা কাভার করে আমার এদিকে কথা বলছে আমি ওভাবে তাকিয়ে আছি তাকে আমি ওনার দিকে মুখের দিকে তাকায় বললাম সরি ভাইয়া বুঝতে পারি নাই তো সে তোর তো শেষ হয়ে যাওয়ার কথা এতদিন পিরিয়ড থাকে না কি কারণ আর পিরিয়ড শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তোর তাই না তখন আমি ওনার দিকে তাকিয়েছি তাকানোর পরে উনি বলতেছে যে কি আমি সেই সরি ভাইয়া বুঝতে পারি নাই তুনি বলছে যে তোর পাঁচ দিনে তো শেষ হয়ে যাওয়ার কথা আমার দিকটাও তো দেখতে হবে এতদিন পিরিয়ড থাকলে হবে আমার দিকটাও তো দেখতে হবে তো আমি বললাম ভাইয়া স্যরি আমি বুঝতে পারি নাই আপনার কথা অত বোঝাবুঝির কিছু নাই পিরিয়ড শেষ হইলে আমাকে বলিস আমার দিকটাও তো তোর দেখতে হবে এটা বুঝতে হবে তোর বিষয়টা আমি যখন ডাকবো চলে আসিস আপু যখন যখন আপনাকে বলল যে তুই আমার কাছে চলে আসিস যখন পিরিয়ড শেষ এক দুই দিনের মধ্যে তারপরে আপনি কি করলেন আমি ওখানে আমি পুরো ঠান্ডার হয়ে গিয়েছিলাম আমি কি আনসার করব জানি না কারণ আমি এই দেড় বছর উনি আমার সাথে খুব মিসবিহেভ করছে চরম লেভেলের আমার কাছে মনে হয় তো ওনার একটা মুখের ভালো শব্দ শুনলে মনে হয় আমি একটা ভালো বল করতে পারবো কারণ আমার বোলিং হইতো না এর মধ্যে উনি আমাকে প্রপোজ করেছে করলে এখন আমি কি আনসার করব কিভাবে আমি ডিনাই করবো আমি ঠিক ওই ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে আমি চিন্তা করতেছি আমি কি বলবো এর মধ্যে আমার এক বোলার শেষ বোলিং শেষ করে ও ব্যাকও করে পারে না আমি ওকে হাত দিয়ে সরালাম সরো আমার টান বলে আমি ভাই এক্সকিউজ মি বলে আমি বোলিং শুরু করলাম আমি বোলিং শেষ করে আমি আর ব্যাক করতে পারছি না আমার পা ভারী হয়ে আসছে আমি বলতেছি আমি কি করতেছি আমার পা চলতেছে না আমি ওইখানে যে আমি কি আনসার করব এই লোকটাকে আমি কি এখান থেকে সারভাইভ করে ফিরতে পারবো আমার কথা হচ্ছে ভাই যা যা ইচ্ছা করো আমাকে কেন ট্যান্সেসের মধ্যে আমি ওখান থেকে কোনো রকম আসলাম এসে আমি একটা মন একটা ভাব দিলাম পাশের নেটাই নেটারের বেটারের সাথে আমি দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছি যেন আমি ওর সাথে কেমন কোনো একটা বিষয় আলোচনা করতেছি আমি ওখানে টাইম কিল করলাম ওরে ফিরতে ফিরতে তারপর উনি ওইখান থেকে মুভ করছে দেন গিয়ে আস্তে আস্তে যখন কোনোভাবে আসলে আনসার পাই নাই নাই ফিডব্যাক তারপর থেকে আবার শুরু আমার সাথে মিস আমি বাধ্য হয়ে আবহন যে একাডেমির যে কোচ ডালিন ভাই তার সে হচ্ছে নর্মাল কোচ তাকে বললাম আপনি শুধু দাঁড়ায় থাকেন আমার কাউকে লাগবে আপনি দাঁড়ায় থাকেন উনি আমাকে এক সপ্তাহ দুই সপ্তাহের মতো উনি আমাকে ট্রেনিং দিল আর ডিকেন্স ভাই ফয়সাল হোসেন ডিকেন্স ভাই কে তো চিনেন ডিকেন্স ভাই এর প্রিমিয়ার লিগ চলতেছিল উনি দেখে আমি একা একা বোলিং করতেছি কেউ নাই আমার আশেপাশে উনি আমার কাছে গিয়েছে বলে কি তুই একা একা প্র্যাকটিস করতেছিস কেন কি হয়েছে তোর কোচ নাই তোর তা আমি বলি যে ভাইয়া নাই তো বলতেছে যে তুই তুই প্র্যাকটিস কর আমি আসি তোর কয় ওভার বল করবি চার ওভার তুই কর আমি দাঁড়ায় দেখতেছি আপনি থেকেন না আপনাকেও মানুষ উল্টা পাল্টা কথা হবে আমি কি বদল করি কাউকে তো আমি তখন বললাম যে আপনি আমার মায়ের পেটের আপন ভাইয়ের মতো একটা কথা বলছেন আপনি আজকে থেকে আমার মায়ের পেটের আপন ভাই আমি ওনাকে এই কথা বলছিলাম তো উনি আমাকে চার পাঁচ দিন গাইড দিলেন একটা ফার্স্ট ডিভিশনের মেয়ে তার সাথে এরকম একটা অ্যাবিউজিং এর একটা ইয়া হচ্ছিল তো সে আমার সরাসরি ফোন করে বলে আপু আমি আপনার হেল্প চাই আপনি ছাড়া আমি কাউকে পাই নাই সিনিয়রদের মধ্যে হোক বাট কারোর কাছে সাহস পাই নাই আপনি আমার প্রথম বিভাগ ক্রিকেটে হেল্প প্রথম বিভাগ ক্রিকেটে প্রথম বিভাগ ক্রিকেটে তো এটা কি হয়েছে ওমেন সুইং এর কোন একজন অফিসিয়াল ওমেন সুইং এর রিলেটেড একটা অফিসিয়াল তিনি হচ্ছেন ওই মেয়েটাকে ইয়া করছিল মানে অ্যাবিউজ রিলেটেড কোন একটা ইয়াতে ইনভলভ ছিল তো ওই মেয়ে আমাকে সাহায্য চাই তো আমি বললাম দেখো আমি আমার আমি হায়ার এর সাথে কথা বলতে পারি কিন্তু আমার তো প্রমাণ লাগবে প্রমাণ ছাড়া তো আমি আপু কথা বলতে পারবো না ওই মেয়েকে আমি কখনো ফেস টু ফেস দেখিও নাই ফোনেই কথা হচ্ছে ও লাপা আমার কাছে প্রমাণ আছে ভয়েস রেকর্ড ফোন কল রেকর্ড তো বললাম ঠিক আছে আপু রেকর্ড আমাকে দাও আমি ব্যবস্থা করছি কি করা যায় তো আমি সেটা সরাসরি সিও স্যারকে আমি একবার শুনে আমার কাছে মনে হলো হ্যাঁ এটা প্রমাণ যথেষ্ট আমি সিও স্যারকে সরাসরি নিজে সরাসরি দেখা করে আমি ওনাকে হ্যান্ড ওভার করি ওনাকে বলি স্যার যদি আপনাদের মনে হয় ব্যবস্থা নেওয়ার জন্য ক্রিকেটটাকে ক্লিন রাখার জন্য প্লিজ করুন জানেন এর আগে আপনি যে সিওর কাছে যে রিপোর্টটা জমা দিয়েছিলেন আপনি বললেন যে যে সময়টা আপনারা অমিক্রনের কারণে মনে হয় কোয়ারেন্টাইনে ছিলেন ওই সময় আপনি রিপোর্টটা রেডি করেছিলেন ওখানে তো এই ঘটনাগুলো উল্লেখ ছিল যেগুলো আপনার সাথে ঘটেছে সম্পূর্ণ ঘটনা আমার সাথে যত ঘটনা ঘটে এসছে ছোট খাটো খুঁটি নাটি অফিসিয়াল টাইমিং ইয়ার কি কি শব্দ ব্যবহার করেছে সব কিছু আপনি বুঝতেছেন না একটা মিটিংয়ে মিটিং এ যখন পয়েন্ট আউট করে আপনার নামটাই ধরেই শুধু আপনাকে বাজে কথা শোনানো হবে আপনার সম্মান তো সম্মান মনে হবে আপনি তো গলির ক্রিকেট খেলতে আসছেন তহহিদ ভাই তো মারা গিয়েছে আল্লাহ মাফ করুক আমি ওনাকে কোনো দিন ক্ষমা করব না রেয়াসত ভাই আমি কোনো দিনও ক্ষমা করব না আমি তহিত ভাইকে না কোনো দিন ক্ষমা করবো আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করব না আমি ইমন সঙ্গে কোনো দিন ক্ষমা করব না আমি যদি পিঙ্কি কিন দাহিদা এই ব্যক্তিগুলোকে কোনো দিনও ক্ষমা করব না আমার এই লিস্টে রিজিও সুরাইয়া পাওয়া আছে এই লিস্টে আমার আমি কোন দিন এদেরকে ক্ষমা করবো না আর আমি বিসিবির কাছে বিচার চাই না আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন আর তাহলে আমি ওই জন্য ময়দানে আমি এই বিচার নিব দেখ না মোটামুটি হয় লোক আর খারাপ হয় না ভাইয়া এই মানুষগুলো তো ইনবার করাও তো মেয়ে আছে না মঞ্জিবারও একটা মেয়ে আছে আল্লাহ আমি আমি আমার বিচার চাশ ভাই এটাও বলেছি আল্লাহ তাদের মেয়েদের উপর যেন এটার প্রভাব না পড়ে তারাও বেয়ে মানুষ কিন্তু আমি এটা মেনে নিতে পারি না ভাইয়া আমি যদি এইটুকু বলবো আজকে আমি থেমে থাকবো না আমি সবসময় বলেছি ইফ টিচিং এর জন্য আমি সবসময় প্রতিরোধ করেছি প্রতিবাদ করেছি আজকে আমার সাথে এত বড় বড় ঘটনা ঘটে গিয়েছে আমি আমার মত একটা মানুষ আমি ষোলো বছর ন্যাশনাল টিম কে আমি সার্ভ করছি আমি দুই আড়াই বছর আমি ন্যাশনাল টিমে এর ক্যাপ্টেন্সি করছি একটা ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন্সি করছি আমি আমি 135 130 টা ম্যাচ খেলছি আমি ইন্টারন্যাশনাল ম্যাচ আমার মতো বরুশ 16 বছর ন্যাশনাল টিমে সার্ভ করছে 18 বছর তারা ক্রিকেট খেলছে সে কেন মেন্টাল স্ট্রেসের জন্য আজকে ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে আমার কোন দরকার ছিল আমি তো টিমে বসে বসে টাকা ভাগছিলাম আমার কোন দরকার ছিল যে আমি ক্রিকেট দগা রুট রুজি রুটি ছিল একমাত্র আমি ক্রিকেট খেলে যেটা আর্ন করতাম সাথে আমার যে এন্ডোজমেন্ট যে প্রোগ্রাম এই সব মিলিয়ে আমার যে আর্ন আসতো আমি সেই আর্ন দিয়ে চলেছি আমার মতো মানুষ কেন ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে বারবার বিসিবি কে ইমেল করবে আমাকে স্যালারি দিয়েন না আমি নিজের থেকে স্যালারি উদ্রু করতেছি আমার বিবেকে বাঁধে আমি ন্যাশনাল টিমে খেলতে চাইছি না আমি কেন স্যালারি নিব আমার জায়গায় যদি অন্য কোনো মেডিমেড ঢুকে সে ওই জায়গাটার স্কোপটা পাবে আমি কেন একজনের রাস্তা আটকাবো